বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি রান্না করব টক দই ছাড়া গরুর মাংস, একদম বিয়ে বাড়ির স্টাইলে কষা কষা করে গরুর মাংস রান্না করব, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি এখানে নিয়ে নিয়েছিলাম হচ্ছে একদম ফ্রেশ গরুর মাংসটা, যেটা হচ্ছে আমি এখানে তিন কেজি গরুর মাংস এনেছিলাম, ওখান থেকে আমি এক কেজি আজকে রান্না করব। তার মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে আমি আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ, নিয়েছি তেজপাতা, গোলমরিচ, এলাচ, দারচিনি এবং চার পাঁচটা লং। এগুলো নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি কড়াইতে তেল, একটু পরিমাণ মতো বেশি তেল ব্যবহার করছি, যেহেতু আমি এটাকে বিয়ে বাড়ির স্টাইলের মতো একদম কষা কষা করে মাংসটা রান্না করব, তাই এখানে আমি পেঁয়াজের পরিমাণটা এবং তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করছি। এখানে আমি দিয়ে দিয়েছি, আমি এখানে বেশি পরিমাণেই পেঁয়াজটা ব্যবহার করছি এবং তেলটাও বেশি পরিমাণেই ব্যবহার করছি। এবার আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে হচ্ছে লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, পেঁয়াজটাকে একটু জাস্ট খালি নরম হলে এবার আমি দিয়ে দিচ্ছি ওই যে গরম মশলাগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে আমি এক থেকে দুই মিনিটের মতো হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে আদা রসুন বাটা। দিয়ে এটাকে আমি এক মিনিটের মতো একটু খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি, যাতে করে আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দেবো হচ্ছে প্রয়োজন মতো হলুদ বাটা, ধনে বাটা এবং মরিচ বাটা। এখানে আমি হলুদের পরিমাণটা খুবই অল্প ব্যবহার করি, যেহেতু আমি হলুদটা একটু কম খাই, তাই আমি এখানে হলুদের পরিমাণটা খুব অল্প পরিমাণেই দিয়েছি। এবার দিয়ে এটাকে আমি এক থেকে দুই মিনিটের মতো খুব ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিয়েছি এখানে পানি। এখানে আমি প্রয়োজন মতো পানি দিয়ে মশলাটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে ততই কিন্তু গোস্তের টেস্টটা বেড়ে যাবে। আমার মশলাটা অলমোস্ট কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলটা ছেড়ে ছেড়ে চলে আসার পরেই আমি এখানে মাংসটা অ্যাড করে দেব। বন্ধুরা, আমার এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে এসেছে এবং তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে মাংসটা। গরুর গোশতটা দিয়ে আমি এটাকে খুব ভালো মতো ত্রিশ মিনিটের মতো কষাবো। মাংস যত কষানো হবে ততই কিন্তু খেতে টেস্ট হবে। এটাকে আমি একদম ত্রিশ মিনিটের মতো মশলার সাথে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। মাঝখান দিয়ে বলে নিচ্ছি বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন, যদি তাদের কাছেও আমার রান্না ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি আমার ফলো দিয়ে যাবেন। আমি কিন্তু এখানে গরুর গোশতটাকে একদম ত্রিশ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে কিন্তু একদম মাংসের গায়ে থেকে তেলটা ছেড়ে ছেড়ে চলে এসেছে।
দেখে কিন্তু মনে হচ্ছে যে আমার মাংসটা অনেক লোভনীয় হয়েছে এবং একদম দেখে মনে হবে যে মাংসটা রান্না হয়ে গেছে। আসলে কিন্তু আমার মাংসটা আমি ত্রিশ মিনিটের মতো খুব ভালো মতো কষিয়ে নিয়ে এবার আমি এখানে গরম পানি অ্যাড করে নিচ্ছি। এখানে আমি হচ্ছে এক কেজি পরিমাণের মতো গরম পানি অ্যাড করে নিয়েছি। যেহেতু আমার মাংসটা আমি ত্রিশ মিনিটের মতো এর আগে কষিয়েছি, মাংসটা অলমোস্ট পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের মতো হয়ে গিয়েছিল। তারপর আমি মাংসটাতে গরম পানি দিয়ে এটাকে আমি আরও ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো রান্না করব, হচ্ছে একদম হাই আঁচে। রান্না হবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ, আর দিয়ে দেব হচ্ছে ছাক বাটা, যেটা আমাদের বিক্রমপুরের একটা সিক্রেট মশলা। এটা আমরা কষানো মাংস বা বড় মাছে ব্যবহার করি ছাক বাটা। ছাক বাটাটা দেওয়া দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আমি মাংসটাকে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো একদম ঢিমে আঁচে রান্না করতে দিব। ব্যাস হয়ে গেল আমার গরুর গোশতের একদম বিয়ে বাড়ির মতো কষা কষা। এখানে আমি টক দই কিন্তু ব্যবহার করিনি বন্ধুরা। এবার হচ্ছে খাবারের পালা, চলে এলাম দুপুরের খাবার খেতে। একদম গরম গরম ভাতের সাথে গরুর মাংস কষা কষা। যারা গরুর গোশত খেতে পছন্দ করেন তারা কিন্তু একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব কিন্তু মজা হয় খেতে। আমি আবারও বলছি বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখতে ভালো লাগে বা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার রান্না আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, যদি আমার রান্না আপনাদের কাছে ভালো লাগে বা আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে ফেসবুক পেজটি আমার ফলো দিয়ে যাবেন। বন্ধুরা এভাবে করে একবারও খেয়ে দেখবেন, একবার হলেও এবার রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আর অবশ্যই যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।